জীবনের বহু বসন্ত কাটিয়ে ফেলেছেন সালমান খান। এই দীর্ঘ পথে এসেছে বহু নারী, তবে আজও তিনি অবিবাহিত। হয়তো আর বিয়েও করবেন না তিনি। তবে ভাইজানের বিয়েটা হয়ে যাওয়ার কথা ছিল আরও চব্বিশ বছর আগে। অনেকেই হয়তো জানেন না, সালমানের বিয়ের দাওয়াতের কার্ডও ছাপা হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই বিয়ে ভেঙে দেন বলিউড টাইগার। একটি সাক্ষাৎকারে সালমান খানের সেই ভাঙা বিয়ের রহস্য উন্মোচন করেছিলেন তার দীর্ঘদিনের বন্ধু প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। সাজিদ জানিয়েছিলেন, ঠিকঠাক হয়েও ভেঙে যায় সেই বিয়ে। উনিশশো নিরানব্বই সালের আঠারো নভেম্বর বাবা সেলিম খানের জন্মদিনের দিনই বিয়ে ঠিক হয়েছিল সালমান ও সঙ্গীতার। বাড়িতেও প্রস্তুতি শেষ। তবে আচমকাই ঠিক পাঁচ দিন আগে সালমানই ঘটিয়ে ফেলেন চরম অঘটন। জানিয়ে দেন তিনি বিয়ে করছেন না। কারণ হিসেবে জানিয়েছিলেন তার নাকি মুড নেই, অর্থাৎ ইচ্ছে নেই, সেই কারণে তিনি বিয়ে করতে পারবেন না। সকলেই ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন। তবে সালমান খানের মুখের উপর কথা বলার সাহস আর কয়জনেরই বা আছে। এরপর কেটে গিয়েছে বহু বছর। সঙ্গীতা বিজলানির সঙ্গে উনিশশো ছিয়াশি সাল থেকে সালমান খানের প্রেম ছিল। নিজের থেকে ছয় বছরের বড় সঙ্গীতাকে সে সময় বিয়ে না করলেও পরবর্তীতে এই নায়িকা বিয়ে করেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও রাজনীতিবিদ মোহাম্মদ আজহার উদ্দিনকে। যদিও টেকেনি সেই সংসার। দু হাজার দশ সালে ডিভোর্স হয় সঙ্গীতা ও আজহার উদ্দিনের।